আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম।
আপনার গ্রামের বাড়ি এবং তার ঠিকানাটা বলুন।
আমার গ্রাম গুলজুরখা এক নং ওয়ার্ড।
পিতার নাম বলেন।
পিতার নাম সুলতান মিয়া।
থানা,
থানা পীরগাছা, জেলা রংপুর।
জেলা, রংপুর। আপনারা চট্টগ্রামে কি জন্য আসছেন?
আমরা চট্টগ্রামে মিজানুর রহমান রাজু ভাইয়ের কাছে ভিসার জন্য টাকা দিছি, অর্থের জন্য আসছি।
এই রাজুর বাড়ি কোথায়?
রাজুর বাড়ি হলো বিশ্বকন্দি এইচ ব্লক চুয়ান্ন নম্বর বাসা, আকবরশাহ থানা।
রাজুর মায়ের নাম জানেন, বাবার নাম জানেন?
জানি। রাজুর মায়ের নাম হলো মোসাম্মদ সকিনা বেগম, মহিলা দলের সিনিয়র সহসভাপতি নেত্রী বিএনপির।
আর বাবার নাম জানেন?
বাবার নাম হলো অলি আলম।
রাজুর ভাই বোন বা স্ত্রী এদের নাম জানেন?
জানি।
বলেন।
রাজুর ভাই হলো সুমন, রাজুর বোন হলো সুমি, রাজুর স্ত্রীর নাম শারমিন আক্তার রিবা।
আর রাজুর মায়ের নাম কি বলছিলেন?
রাজুর মায়ের নাম মোসাম্মদ সকিনা আক্তার, সকিনা বেগম, যে তিনি মহিলা দলের সিনিয়র সহসভাপতি নেত্রী।
সকিনা বেগম, এই রাজুর সাথে আপনার কিভাবে পরিচয় হয়?
রাজুর সাথে আমাদের এলাকার মোহাম্মদ শহীদুল ইসলামে কিরগিস্তান থাকে, রাজু কিরগিস্তান থাকে, ওর মাধ্যমে পরিচয় হয়।
পরিচয় হওয়ার পর রাজুর সাথে কি আপনারা কোনো টাকার লেনদেন করেছেন?
হ্যাঁ, পরিচয় হওয়ার পর রাজুর সাথে আমাদের অর্থ লেনদেন হয়েছে।
কিভাবে হয়েছে টাকার লেনদেনটা?
আমার অর্থ লেনদেন হয়েছে ব্যাংকের জমা স্লিপে আর হাতে।
রাজু এবং রাজুর আত্মীয় স্বজন আপনার কাছ থেকে আনুমানিক কত টাকা নিয়েছে?
রাজু এবং রাজু আত্মীয় স্বজন আমার কাছে নিচে চার লক্ষ টাকা।
কিভাবে নিছে?
আমার কাছে ব্যাংকের জমা স্লিপে তিন লক্ষ টাকা নিছে। আর মোসাম্মদ সুমি আক্তার তার স্বামী খোকন হোটেলে চা খাইতে বয়া বসিয়া বলছে, তোমাদের আরো এক লাখ বাকি আছে, ওই টাকা আমার হাতে দাও। তখন আমি হোটেলে হাতে এক লাখ টাকা বুঝিয়ে দেই।
হোটেলে কয় টাকা বুঝে দিয়েছেন?
হোটেলে আমার বুঝিয়ে দিছি চার লক্ষ টাকা,
না, আপনারা চেকের মাধ্যমে দিয়েছেন তিন লাখ।
চেকের মাধ্যমে তিন লাখ, হাতে দিছি এক লাখ।
মানে হোটেলে?
হোটেলে হোটেলে তেরো আটে
হোটেল হইতে কয় তারিখে দিয়েছেন? তেরো আট কত ইংরেজি?
দুই হাজার চব্বিশ।
আপনারা যে চেকের মাধ্যমে টাকা দিয়েছেন কোনো ডকুমেন্ট আছে? এই আপনার তার ব্যাংকের মাধ্যমে যে টাকা পাঠাইছেন ডকুমেন্ট আছে? ডকুমেন্ট দেখান তো।
হ্যাঁ, ডকুমেন্ট আছে আমার কাছে।
হ্যাঁ, ডকুমেন্টগুলো দেখান।
এখানে আম্বিয়া এন্টারপ্রাইজে দেওয়া হয়েছে এক লাখ।
হ্যাঁ, এক লাখ,
তারপর আমাদের এলাকার ইউপি সদস্য সুমন মির্জার মাধ্যমে দেওয়া হয়েছে দুই লাখ।
দুই লাখ।
জি
আপনি ব্যাংকের মাধ্যমে পাঠাইছেন এক লাখ, এতে উপরে স্লিপটা।
জি জি।
তারপরে কি পাঠাইছেন কার দিয়ে?
শাহিন মির্জা সুমনের মাধ্যমে দুই লাখ।
অর্থাৎ শাহিন মির্জা সুমনের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি দুই লাখ টাকা পাঠাইছেন,
জি
মোট হলো তিন লাখ।
জি, মোট তিন লাখ, হাতে এক লাখ,
তারপরে এক লাখ ওইটা যে বাকি এক লাখ ওইটা কোথায় দিচ্ছেন?
বাকি এক এক লাখ আবাসিক হোটেলে উঠেছে, আমাদেরকে ফেরত দেবে কয়া। আমি তিন লাখ আগে দিছি, পরে এক লাখ বাকি ছিল। পরে মোসাম্মদ আক্তার সুমি, মোসাম্মদ সকিনার মেয়ে, তিনি আমাকে বলে তোমাদের আরো এক লাখ টাকা বাকি আছে, এক লাখ টাকা দাও তো তোমাদেরকে ফেরত দিব, নাহলে ফেরত হবে না। তখন হোটেলে চা খাই, ওনার স্বামী খোকন এবং সুমির সম্মুখে আমি হোটেলে এক লাখ টাকা বুঝিয়ে দিই।
আপনারা হোটেলে কয় তারিখ উঠছিলেন এবং আপনার রিলিজ কয় তারিখ হয়েছেন?
আমরা হোটেল হচ্ছে তেরো আটে, রিলিজ হয়েছে বিশে আটে, বিশ আট চব্বিশ।
বিশ আট কত চব্বিশ। ওই হোটেলে যে হোটেল ওইটা ঢাকায় কোথায় অবস্থিত?
ওটা ঢাকা হলো আপনার হোটেল আবাসিক আশকোনা, থ্রি স্টার হোটেল। ওটার বুকিং বুকিং মেমো আমার কাছে আছে।
ওই হোটেলের বুকিংটা একটু দেখান তো, আপনি বাইর করে দেন,
এই যে খোলেন খোলেন, টান দেন।
খোলার দরকার নেই। হুম,
এই যে
এই হোটেলে আপনারা উঠছেন যে তেরো আট দুই হাজার চব্বিশ, এই হোটেলে আপনারা রিলিজ দিছে বিশ আট চব্বিশ।
জি জি,
এই হোটেলে কী জন্য নিছে?
ফেরত দিবে এই জন্য।
আপনার ফ্লাইট দিবে, মানে বিদেশে যাওয়ার জন্য ফ্লাইটের তারিখ ওইটা বলে।
জি জি জি।
পরবর্তীতে কী হয়েছে এই হোটেলে আপনাদের কেন রিলিজ দিছে ফ্লাইট না দিয়ে?
তখন আমাদেরকে বলে যে আমরা মেন পাওয়ার করতে পারি নাই, তাই এই জন্য দেরি হয়েছে, এই জন্য আমরা পরবর্তীতে নেব, এই কথা বলে।
আপনি পাসপোর্ট কাকে জমা দিয়েছেন এবং আবার কার মাধ্যমে ফেরত নিয়েছেন?
আমি পাসপোর্ট জমা দিছি শারমিন আক্তার রিভার মাধ্যমে।
ওই রিবেকে, শারমিন আক্তার রিবেকে।
শারমিন আক্তার রিভা হলো মিজানুর রহমান রাজুর স্ত্রী।
হ্যাঁ, আর ওইটা ফেরত নিয়েছেন কার মাধ্যমে?
ফেরত আমাকে দিছে মোসাম্মদ সুমি আক্তার, মোসাম্মদ সকিনা বেগমের মেয়ে,
অর্থাৎ রাজুর বোন।
রাজুর বোন।
আচ্ছা, এখন রাজুর বোনের বা রাজুর মা বা যারা কথা বলছেন তাদেরকে ছবি আছে আপনার?
হ্যাঁ, ছবি আছে।
হ্যাঁ, রাজু মা কোনটা? সকিনা।
রাজুর মা সকিনা হইলো এই যে এটা।
রাজুর মা সকিনা হলো এটা।
জি
আর রাজু ওই কালো চশমা পরে যেটা বলছে ওইটা,
হ্যাঁ, রাজু হইলো কালো চশমা পরা রাজু।
আর লাল শার্ট গায়ে দিয়ে যে ছেলেটা ওইটার নাম কি?
এ হলো মোহাম্মদ জুয়েল, রাজুর সহযোগী এবং সকিনা আক্তার, সকিনা বেগমের সহযোগী, প্রতারক চক্র।
আর সাদা শার্ট পরে উপরে যেটা আছে এটাকে
ও জুয়েল।
জুয়েল।
জি, মাধ্যম হলো আমাদের এলাকার শহীদুল, এই যে এখানে জুয়েলের সাথে আছে।
অর্থাৎ গিরকিরিস্তানে ওরা এই ছবি তুলছে, ওই ছবির মধ্যে শহীদুলের ছবি আছে। শহীদুলের পিতার নাম কি?
আলী আহমেদ।
ওনার মাধ্যমে রাজুর সাথে আপনার পরিচয় হয়।
জি।
এই রাজু গিরকিরিস্তান থাকতো, তৎকারণে ওই পরিচয় সুবাদে আপনারা টাকা দিয়েছেন।
জি।
এগুলো ছাড়া আর কোনো স্পষ্ট ছবি আছে তাদের?
আছে এখানে, এই যে এখানে আছে আপনার রাজু, তারপর এখানে হলো মোসাম্মদ সকিনা বেগম, মহিলা দলের সিনিয়র সভাপতি নেত্রী, তারপরে আছে আমি মোহাম্মদ ওহিদুল ইসলাম, তারপরে আছে সুমন মির্জা ইউপি সদস্য, এনাকে বাসায় নিয়ে আসছে টাকা দিবি বলে আলোচনা করে। পরবর্তী ওনারা ডেট নেয়, এক মাসে ডেট নিয়ে কয় চার মাস আমাদের টাকা পয়সা দেয় না। আমরা চট্টগ্রামে আসি, অনেক ঘোরাঘুরি করি, তারা আমাদেরকে।
এখন এখন আপনি সর্বমোট টাকা পান কত?
আমি সর্বমোট টাকা পাবো চার লাখ,
তিন লক্ষ টাকা দিচ্ছেন,
তিন লক্ষ টাকা দিছি ব্যাংকের জমা স্লিপে, আর হোটেলে দিছি মোসাম্মদ সুমি বেগমের হাতে এক লাখ।
আর ওই হোটেলে দিচ্ছেন। পরবর্তীতে ওই টাকা কি আপনারা তাদের কাছ থেকে খুঁজছেন?
হ্যাঁ, পরবর্তীতে আমরা তাদের থেকে টাকাগুলো চাইছি, না আমাদেরকে টাকা দেয় নাই, বরং তারা আমাদেরকে অনেক হুমকি ধুমকি দিতেছে।
কিন্তু তারা টাকা দিয়েছে?
বলে আমি হলাম চট্টগ্রাম মহানগরের মহিলা দলের সভাপতি সিনিয়র নেত্রী, আমাদের কাছে কিসে তোমরা টাকা চাও, কোনো টাকা পাবা না।
আপনারা এগুলোর ঘটনায় কি কোনো মামলা করেছেন?
না, আমরা কোনো মামলা করি নাই।
মামলা করেন না কেন?
মামলা এই জন্য করি নাই, ওরা আমাদেরকে ভয়ভীতি দেখে যে আমরা এখন ক্ষমতাশীল আছি, ক্ষমতায় আছি, আমাদের নামে মামলা করে তোমাকে হত্যা করব, তোমাকে মারধর করবো, এরকম কথা বলে। এই জন্য ভয়ভীতি দেখাইছে দেখে আমি মামলা করি নাই।
এখন কি আপনারা কি জানেন নিরাপত্তাহীনতা ভুগতেছেন নাকি কোনো সমস্যা আছে কিনা?
আমাদের ভয়ভীতি লাগতেছে, নিরাপত্তাহীন।
এই যে মা বি এন্টারপ্রাইজে যে টাকাগুলো এরা নেয়, এটা মূলত কার অ্যাকাউন্ট, এটা জানেন?
এটা আমি জানি যে অ্যাকাউন্টটা দেয় মিজানুর রহমান রাজু, অ্যাকাউন্টটা পাঠিয়ে দেয়, আর মোসাম্মদ সুমি আক্তার বলে এটা আমার নানির অ্যাকাউন্ট, আমার মা ব্যবহার করে, এই কথা বলে।
ঠিক আছে, আপনার সাক্ষাৎকারের জন্য ধন্যবাদ। এখন কি আপনারা এই যে সাক্ষাৎকার দিলেন, রংপুর থেকে এতটুকু আসলেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনারা আপনার জানা মতে আপনি ছাড়া আর কার কাছ থেকে এরা এই প্রতারণা করেছে?
আমার জানা মতো আরো অনেক লোক আছে। মোহাম্মদ খুরশেদ আলম রংপুর, ওর কাছে আছে এক লক্ষ টাকা।
কত টাকা দিছে? হ্যাঁ, আর কে কে কাছ থেকে প্রতারণা করছে ওরা?
মোহাম্মদ আশাফুল, ওর কাছে আছে সত্তর হাজার টাকা। মোহাম্মদ নুর ইসলাম, ওর কাছে নিচে চার লক্ষ টাকা। মোহাম্মদ রোবেল, ওর কাছে নিচে পাঁচ লক্ষ টাকা। মোহাম্মদ শফিকুল, ওর কাছে নিচে দুই লক্ষ টাকা। মোহাম্মদ সুমনকে ভিসা দিবে বলিয়া ওর কাছে নিচে সত্তর হাজার টাকা। তারপরও আমি ওনার আইডি চালাই, ওখানে কমন দেখতেছি কানাই দাস, সে বলতেছে আমার কাছে ইউরোপ করিয়া টাকা নিয়েছে, হাতিয়ে নিছে পঁচিশ লক্ষ টাকার মতো। এটা কমেন্টে লিখছে, ওই স্ক্রিনশট আমার কাছে আছে।
আপনি যে কথাগুলো বলছেন এতদিন যাদের কাছ থেকে টাকা নিছে, এই ধরনের কোনো লোককে আপনি এখন কি সাক্ষী হিসেবে আনতে পারবেন?
হ্যাঁ, এই ধরনের লোক আমার কাছে সাক্ষী আছে। মোহাম্মদ মোহাম্মদ শফিকুল ইসলাম।
ওনার নাম কি? ঠিক আছে, ধন্যবাদ। আমরা ওর সাক্ষাৎকারটা নেব।
আচ্ছা, রাখেন।